তালের রস নেওয়ার এই গোপন পদ্ধতি যদি জানা থাকে, এই সিজনে পিঠা পায়েস খাওয়া নিয়ে আর ঝামেলা নেই, ঝটপট রসটা নিয়ে ফেলতে পারবেন। আমি একটু বড় সাইজের একটা তাল নিয়েছি। প্রথমে মুখের যেই শক্ত অংশটা আছে এটা একটু ফেলে দিচ্ছি। তারপর সাইড থেকে কিছুটা আলগা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনি হাত দিয়েও ছাড়াতে পারবেন, আবার চাইলে একটা ছোটো সাইজের ছুরি নিয়ে এভাবে করে টেনে টেনেও খোসাটা ছাড়ানো যাবে। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর মাঝখানে যে একটা শক্ত অংশ আছে ওটাকেও ফেলে দিতে হবে। এটা ছুরি দিয়ে ঘুরিয়ে এভাবে করে ফেলে দিচ্ছি। এখন এই তালটাতে তিনটা বিচি হয়েছে, এরকম করে ভাগ করে নিয়েছি। তালটা একটু বড় সাইজের ছিল। তারপরে এখান থেকে একটা আটি নিয়ে কেচি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। উপরের আঁশ একেবারে পুরোপুরি এভাবে করে কেটে নেব। আর উপরের এই আঁশটার মাঝেই কিন্তু তালের রস থাকে। ভালো করে কেচি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। তো এভাবে করে কেটে নেওয়ার পর বিচিতে কিন্তু আর কোনো রকম অবশিষ্ট থাকে না, এটা এখন চাইলে ফেলে দিতে পারবেন। এভাবে করে সবগুলো আটি থেকে এরকম করে নিয়ে নিচ্ছি। আর এটা কাটতে কিন্তু খুবই মজা লাগে। এভাবে করে তাল নিলে আপনি অনেকগুলো তালের রস একসাথে করে নিয়ে সংরক্ষণ করতে পারবেন। এভাবে করে কেটে নেওয়ার পর এখন হচ্ছে এখানে যে আঁশগুলো আছে এগুলো থেকে আমরা পিউরিটা বের করব। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে এটা বুঝে দিতে হবে, ঘনত্বটা কীরকম রাখবেন আর কীরকম হলে এটা ছাড়াতে সুবিধা হবে ঠিক ওরকম করে পানি দিয়ে নেবেন। আমি এখানে প্রায় 3 কাপের মতো পানি দিয়েছি। আর হাত দিয়ে ভালো করে কষলে কষলে এক্সট্রা যে আঁশগুলো আছে ওগুলো ফেলে দিচ্ছি। এখন কিন্তু ঘন একটা তালের পিউরি হয়ে গেছে। এভাবে করে তাল নেওয়া সবচাইতে সহজ। এখন একটা নেট কাপড় নিয়ে একটা বাটির উপরে বসিয়ে দিলাম, আর যে পিউরিটা ছিল এটা হচ্ছে ঢেলে দিচ্ছি। তারপর সাইড থেকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি একসাথে করে, আর চেপে রসটা নিয়ে নিচ্ছি। তাহলে তালের পিউরিটা ছাঁকা হয়ে যাবে। এইভাবে করে আপনি তালের পিউরি নিয়ে এটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর পিঠা পায়েস সব কিছু বানাতে পারবেন। তালের রস নেওয়ার সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে এটা। এভাবে করে নিলে সময় খুব কম লাগে। কম সময়ে যারা তালের রসটা নিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক কাজে দিবে। যারা বাসা বাড়িতে তাল নেওয়াটাকে ঝামেলার মনে করেন তাদের জন্য এটা অনেক সহজ হয়ে যাবে। ওরকম কোনো ঝামেলা নেই, খুব সিম্পলভাবেই নিয়ে নেওয়া যাবে। এখন এই পিউরি দিয়ে যে কোনো পিঠা পায়েস রান্না করা যাবে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।